নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাঙালিদের ভাতের শেষ পাতে একটু চাটনি দরকার হয়ই হয়, আর আমি কিন্তু খুবই চাটনি প্রেমী, তাই একটু চাটনি রোজ না হলে একদমই ভালো লাগে না। যথারীতি বাজারে গিয়ে যখন দেখলাম চাটনির জন্য মন মতন কিছু পাওয়া যাচ্ছে না, তো পাকা পেয়ারা পেলাম। ভাবলাম দুটো পাকা পেয়ারা নিয়ে যাই, এটা দিয়ে চাটনি বানাবো। আমি আজকে আপনাদের সঙ্গে শেখা শেয়ার করব পাকা পেয়ারার চাটনি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং কমেন্ট করে জানান আপনাদের আমার রেসিপি কেমন লাগলো। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু আছো আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আর বন্ধুদের মধ্যে আমার ভিডিওটি শেয়ার করে দিও। আর রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কিন্তু। যাই হোক, আমি পাকা পেয়ারা দুটো নিয়ে এসেছিলাম, বেশ বড় সাইজের ছিল, ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর পেয়ারাগুলোকে একদম যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নেব। এটা কিন্তু ভালো করে কুচি করতে হবে, বেশি বড় পিস থাকলে ভালো লাগবে না। যতটা সম্ভব পাতলা করা যায় করে নেবে। আমি ছুরি দিয়ে করছি, তোমরা চাইলে বটি দিয়ে করতে পারো। পেয়ারাগুলো যত বেশি পাকা হবে তত চাটনির টেস্ট ভালো হবে এবং করতেও সুবিধা হবে। আমি কিন্তু ভালোই পাকা দেখে নিয়ে এসেছিলাম। এটা কিন্তু তোমরা মিক্সার গ্রাইন্ডারে একদমই পেস্ট করবে না। অনেকে মনে করবে যে একটু পেস্ট করে নিলে কেমন হয়, কিন্তু পেস্ট করে নিলে একদমই পেস্ট হয়ে যাবে, সেটা খেতে একদম ভালো লাগবে না। আমি যেভাবে রেসিপিটা দেখাচ্ছি তার জন্য কিন্তু পিসটাই করতে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছ কেমন কুচিয়ে নিলাম। একটা গোটা পেয়ারা কুচিয়ে নিলাম, আর বাকিটাও যেটা রয়েছে আর একটা সেটাও আমি একইভাবে কুচিয়ে নেব।
দুটো পেয়ারা কুচোনো হয়ে গেছে, ভালো করে হাত দিয়ে পিসগুলোকে আলাদা আলাদা করে দেবে। এরপর নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে পাকা তেঁতুল। পাকা তেঁতুল আমার ঘরেই থাকে, আর যাদের ঘরে নেই তারা বাজারে কিনতে পাওয়া যাবে। অল্প একটু পাকা তেঁতুল নিয়ে আগে থেকে একটু জলে ভিজিয়ে রাখলাম নরম করার জন্যে। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি খুব সামান্য সর্ষের তেল, ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল দিলেই যথেষ্ট। চাটনি করতে একদমই সর্ষের তেল বেশি লাগে না। তার মধ্যে হাফ চামচ মতন গোটা সর্ষে আর একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে যে পেয়ারা কুচিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। পেয়ারাগুলো ভালো করে কুচোগুলো ভাজতে হবে। আর মনে রাখবে এই সময় কিন্তু গ্যাসের আঁচ মিডিয়াম রাখবে, একদমই হাই ফ্লেমে রান্না করা যাবে না। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণ দিয়ে পেয়ারা কুচিগুলোকে বেশ সুন্দর করে ভাজতে হবে। মোটামুটি মিডিয়াম আছে, চার থেকে পাঁচ মিনিট ভেজে আসার পরেই দেখবেন যে নরম নরম হয়ে এসছে এবং ওর থেকে হালকা হালকা জলও ছাড়ছে। খুব ভালো করে খুন্তির সাহায্যে যতটা পেয়ারা কুচিগুলোকে ভেঙে দেওয়া যায় ততটা ভেঙে দেওয়ার চেষ্টা করবে। খুব নরম হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। আমি চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নিয়ে যতটুকুনি সম্ভব ভাঙার ততটুকুনি আমি ভেঙে দিলাম। আবারও আমি তিন চার মিনিট মতন ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দেব আমি ছোটো কাপের এক কাপ মতন জল। এখানে কিন্তু একদম বেশি জল প্রয়োজন নেই, একই পাকা পেয়ারা, তার মধ্যে ছয় থেকে সাত মিনিট মতন ভাজাও হয়েছে। তাই যতটুকুনি চাটনি তুমি গ্রেভি রাখবে ততটুকুনি জল দিলেই যথেষ্ট। আমি এখানে এক কাপ মতন জল দিলাম, যে যেটুকু অংশ সেদ্ধ হয়নি সেইটুকু অংশ সেদ্ধ হয়ে যাবে তার জন্যে।
চাটনিটা বেশ সুন্দর ফুটে উঠেছে। এই সময় তোমরা গ্যাসটা কিন্তু হাই করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, কেননা পেয়ারাগুলো কিন্তু আগেই ভাজা অবস্থায় সেদ্ধ হয়ে গেছিলো। এরবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে চিনি। চিনিটা তোমরা আন্দাজ মতন দেবে, আমি একটু চিনিটা বেশিই দিলাম টেস্টটা ভালো হবে বলে এবং কালারটাও ভালো আসবে বলে। এক কাপ মতন চিনি দিয়ে আবারও আমি কিছুক্ষণ ফুটতে দেবো, মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট আমি হাই ফ্লেমে ফুটতে দিয়েছি। চিনিটা গলে গিয়ে আরও জল ছেড়েছে, দেখতেই পাচ্ছ, আর কালারটাও পরিবর্তন হয়েছে। আগে থেকে যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চিনিটা পুরোপুরি গলে যাওয়ার পর তেঁতুলটা এইভাবে ভালো করে চটকি ওর থেকে যে কাঁধটা বেরোবে সেটা পুরোটা দিয়ে দিতে হবে। তেঁতুল কিন্তু অবশ্যই দেওয়া দরকার আছে, কেননা টক এবং মিষ্টির টেস্টটাই কিন্তু ভালো লাগবে। তাই তোমরা তেঁতুলটা কিন্তু ভালো করে চটকে কাঁধটা তোমরা দিয়ে দেবে। আর তেঁতুল তো সঙ্গে সঙ্গে গলে না, তাই আগে একটু ভিজিয়ে রাখবে। তেঁতুলটা দিয়েও ফুটে উঠেছে সুন্দর করে। এবার একটুখানি জলটা আমি কমাবো, কেননা আমি এতটা পাতলা রাখবো না, চিনিটা যেহেতু গলে গেছে আমার সেহেতু ঝোলটা বেড়ে গেছে। তো ওইদিকে একটুখানি জলটা চাটনির কমতে কমতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি শুধু এক চামচ মৌরি। মৌরি ছাড়া আমি এতে আর কোনো মশলা ইউজ করছি না। এক চামচ মৌরি তাওয়াতে আমি ড্রাই রোস্ট করে নিলাম, সুন্দর গন্ধ বের হওয়া অবধি। খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজতে হবে না, হালকা একটু ভাজলে গন্ধ হওয়া অবধি লালচে লালচে কালার আসলেই মৌরিটা বন্ধ করে তোমরা গরম অবস্থাতে গুঁড়ো করে নেবে। আমার চাটনি অনেকটাই ঘন হয়ে এসছে, আর মৌরিটাও গুঁড়ো করে রেখেছিলাম। এবার মৌরির গুঁড়োটা করে মোটামুটি দিয়ে দিলাম। এক মিনিট মতন মৌরির গুঁড়ো দিয়ে ফুটিয়ে নিলেই আমার পেয়ারার চাটনি একদম রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর অবশ্যই কিন্তু এইভাবে পেয়ারার চাটনি বানিয়ে খেও, আর আমাকে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আমার রেসিপিগুলো কিন্তু একদমই আনএডিট করা, তাই তোমরা কিন্তু বুঝতেই পারছো আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কিংবা ভিডিও তোমাদের কেমন লাগছে। আরও ঘরোয়া পদ্ধতিতে চটজলদি রান্না করা রেসিপি আমার চ্যানেলে আছে, সেগুলো কিন্তু দেখতে ভুলো না। তোমাদের পাশে থাকা আমার একান্তই কাম্য। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততদিনের মতন টাটা। ততদিন কিন্তু অন্য ভিডিওগুলো দেখতে ভুলো না, আর peyara chatni কেমন লাগলো সেটাও জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।